করছে Bangladesh top 1 versus Red Hawks, Bangladesh top 1 versus Red Hawks long রেঞ্জের থেকে ফাইট শটে গিয়েছে নেজাদের শট, ফ্লিকারের pressure and good bye.
Bad, very bad, very bad.
Top 1 versus Red Hawks এবার হতে পারে, কিন্তু সেখানে নোভা নাইট তাদেরকে টিম কোড খুব ভালোভাবেই কিন্তু এলিমিনেটের খুব কাছাকাছি নিয়ে চলে গিয়েছে। প্রায় মাল্টিপল অ্যাথলিটকে সেখানে ফিনিশ করা হবে। নেজাদকে নক করলো আলিফ পেছন থেকে ভিএসকে দিয়ে একটা শটের মাধ্যমে, and Alif he takes another one. Blade তাকেও নক করলো, নেজাদের কিলটা কনফার্ম করেছে। Red Hawks now they are in danger.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো FFWSBD 2025-এর উইক 2 ডে 2 এর খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে, যেখান থেকে দুইটা ফাইনালিস্টকে আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। আমরা আজকের ফুল ভিডিওর হাইলাইটসে যাব না, আজকের ভিডিওতে আমরা শুধু দেখে নেব সেই কয়টা সিন, যেই কয়টা সিনে বাংলাদেশ টপ 1 বনাম রেড হক্স মুখোমুখি হয়েছিল আর কারা ডমিনেট করে খেলেছে তা জানার চেষ্টা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথম ম্যাচে আমরা বাংলাদেশ টপ 1 বনাম রেড হক্সকে কাটুতে মুখোমুখি দেখতে পাই। এখানে রেড হক্স চারটা ম্যান পাওয়ার নিয়ে টপ 1কে রাশ করার চেষ্টা করে, অপরদিকে টপ 1-এ ছিল তিনটা ম্যান পাওয়ার, মানে টিমের backbone backup player Alif gaming ছিল না অ্যালাইভ। তাই বাংলাদেশ টপ 1 এখানকার ফাইটটা অ্যাভয়েড করার চেষ্টা করে, কিন্তু রেড হক্স আর রিস্ক নিয়ে টপ 1কে রাশ করেনি, কারণ এই ম্যাচে সবাই খুব সেফলি খেলছিল। এরপর তারা আলাদা আলাদা এলিমিনেট হয়ে গেলে তাদের আর আমরা প্রথম ম্যাচে দেখতে পাই না।
নাম আলিফ সেখানে ব্যস্ত, তবে ব্লেড সেখানে শুয়ে পড়েছে। চারটা প্লেয়ারকে স্পট করেছেন। ফ্লিকার ফার্স্ট নো স্পটটা তিনি করবেন এই মুহূর্তে প্রান্তকে। ফার্স্ট নাম্বার শট এসে পড়েছে অলরেডি। আরো একটা বার কি স্কাইলার আসবে কিনা প্রশ্ন সেখানে। দুটো প্লেয়ার যখন দেখছে ততক্ষণের মধ্যে কিন্তু মেহেদি ফার্স্ট নকটা তিনি করে ফেলেছেন। হেডশট প্রোভাইড করেছেন মেহেদি, খুবই ভালো একটা হেডশট ছিল স্নাইপারের থ্রুতে নক করার পর। তবে ব্লেড যখন রিভাইভ পেয়েছে, ফ্লিকারকে কিন্তু এই সাইড থেকে ড্যামেজ দিয়ে ভালোভাবে আসলে আটকানোর চেষ্টা। আমার কাছে।
বন্ধুরা, এরপর 3 নম্বর ম্যাচে রেড হক্স আর বাংলাদেশ টপ 1 আরও একবার মুখোমুখি হয়। এখানে বাংলাদেশ টপ 1 কেবল একটা ফাইট শেষ করলো, তারা এনডিটির তিনজন প্লেয়ারকে এখানে মারে, আর বাইরে ছিল এনডিটির লাস্ট প্লেয়ার, যে এখান থেকে পালানোর চেষ্টা করলে সে আবার রেড হক্সের সামনে পড়ে যায় এবং ফ্লিকার তাকে মেরে এনডিটি টিমকে ওয়াইপ আউট করে দেয়। এরপরে টিমের মেইন রাশার দুইটা ভিতরে ঢুকে যায়, ব্লেড এসে রাত ভাইকে ডাউন করে আর কুট্টুস ডাউন করে প্রান্ত দাদাকে। পরে মেহেদি গিয়ে প্রান্ত দাদাকে রিভাইভ করলেও ব্লেড আবার মেহেদিকে মেরে দেয় আর নেজাদ মারে প্রান্ত দাদাকে। বাংলাদেশ টপ 1-এর তিনটা প্লেয়ার এখানে শেষ, একজন বেঁচে ছিল Alif gaming, যে এখান থেকে পালানোর চেষ্টা করলে রেড হক্স আবার হিট লিস্ট মারে, কিন্তু Alif gaming তখনকার মতো এখান থেকে সেফলি পালাতে পেরেছিল।
এখন স্টিল অ্যালাইভ। যেটা বলছিলাম গোলটু পজিশন ওয়াইজ এনডিটিরা হচ্ছে গিয়ে একটু অগুছালো অবস্থায় ছিল, কারণ তারা জানতো না যে বিডি টপ ওয়ানে চারজন মেম্বার আসলে আছে কোন জায়গায়। একদম অগুছালো একটা রাশ, শুধুমাত্র একজন প্লেয়ারকে দেখেই রাশ করতে চেয়েছিল, সেইখানে কাল হয়েছে। বাট এখনো বিপদ কাটে। আমি ভাবছিলাম যে হয়তো নতুন টিমের এন্ট্রি হবে না, সেখানে নতুন একটা টিমকে দেখতে পাচ্ছি আমরা, এনকে নোভা নাইট RHK রাও এখানে চলে আসে। I have no idea কি হচ্ছে এখানে।
Nejad Bangladesh top 1 এর উপরে ক্ষিপ্ত, তবে একা নয়, ফুল টিম নিয়ে এবার বেশ অ্যাগ্রেসিভ কিছু শট প্রোভাইড করেছে বাংলাদেশ টপ 1।
এরপর Alif gaming সবাইকে রিকল করে এবং তারা লাস্ট জোনে আরও একবার মুখোমুখি হয়। এবারে ব্লেড আর কুট্টুস আবারও সামনে এগিয়ে যায় আর নেজাদ সাইড থেকে নেট মারলে রাত ভাই ডাউন হয়ে যায়। এখানে ব্লেড আর নেজাদ ঢুকে ট্রোগন আর ওয়ান শটার দিয়ে চার্জ করতে থাকে আর মেহেদি কুট্টুসকে ডাউন করতে পারলেও শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি। ব্লেড তাকে মেরে ফুল টপ 1 টিমকে ওয়াইপ আউট করে দেয়।
এবার যেভাবে ক্ষিপ্ত উঠেছেন 2XD উপরে, যদি বাই এনি চান্স একে একে প্লেয়ার লুজ করতে থাকে 2XD, তবে ঠিক সেই ব্যাপারটা আবারও রিপিট হবে যেটা খানিকক্ষণ আগে হয়ে গেল একটি টিমের সাথে। এবং আমার মনে হয় 2XD এতটা দ্বার প্রান্তে এসে একেবারেই চাইবে না। যদি রেড হক্স এবার পুশ করছে Bangladesh top 1 versus Red Hawks, Bangladesh top 1 versus Red Hawks, long রেঞ্জের থেকে ফাইট শটে গিয়েছে নেতাদের শট, ফ্লিকারের pressure and good bye.
Bad, very bad, very bad.
Okay, no team Bangladesh top 1 পুরোপুরি ভাবে নিজেদের সর্বস্বটা লুজ করলো অ্যাট লাস্ট।
বন্ধুদের, পরের ম্যাচে যতক্ষণে বিডি টপ 1 বনাম RHK মুখোমুখি হয় ততক্ষণ তাদের দুই টিমেরই 6টা করে কিল হয়ে গেছে। তবে এখানে টপ ওয়ানের সাথে ফাইটে যাওয়ার আগে রেড হক্সের সামনে পড়ে যায় রিফ্লেক্স ইউনাইটেড এবং সেখানে তাদের অনেকগুলো প্লেয়ার শেষ হয় এবং এই সুযোগে টপ ওয়ানের মেহেদি ওদিক থেকে থার্ড পার্টি করে ব্লেডকেও মেরে দেয়। এখান থেকে কুট্টুস কোনোভাবে বেঁচে বের হয়, গিয়ে সে আগে তার প্লেয়ারদের রিকল করে। তারপর সে টপ ওয়ান যে বাড়িতে ছিল তার ছাদে যায়। ওখানে RFX এর লাস্ট প্লেয়ার ছিল রেক্সান, তাকে মেরে RFX টিমকে ওয়াইপ আউট করে দেয় কুট্টুস। তারপর এখানে বিডি টপ 1 এবং RHK এর প্লেয়াররা খুব কাছাকাছি থাকলেও ফাইট কিন্তু তাদের মধ্যে হয়নি। বাইরের সব প্লেয়াররা তাদের মেরে তাদের অবস্থা খারাপ করে দিচ্ছিল। পরে কুট্টুস আর ফ্লিকার, যাদেরকে জোনে আটকে রেখেছিল রেড ক্লিফের প্লেয়াররা, ফ্লিকার জোন থেকে বের হওয়ার চেষ্টা করেও পারেনি, তাকে মেরে দেয় RC এর প্লেয়াররা। আর কুট্টুস এখানে বসে বসে হিল করতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে সেও মরে যায়।
তো ফেসে গিয়েছিল, বাট এখন সেফ, মেহেদি সেফ, দুজন প্লেয়ারকে সেফ হতে দেখছি। রেড হকের তিনজন প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি। নেজাদকে হয়তো রিভাইভ দেওয়া সম্ভব হবে এখনো স্টিল, বাট কুট্টুস মনে হয় না রিস্কটা নিতে চাচ্ছে এখন। কুট্টুস এবং ফ্লিকার দুজন রয়েছে, আরসির চারজন মেম্বার রয়েছে সামনে, এইখান থেকে বেঁচে বেরোনো জানি ইম্পসিবল। তারপরও চেষ্টা করে চলেছে ফ্লিকার এবং কুট্টুস, দেখা যাক কি হয়। মনে হচ্ছিল যে অসম্ভব লেভেলের কুট্টুস।
বন্ধুরা, পরের ম্যাচে বাংলাদেশ টপ 1 খুব ডমিনেশন দেখিয়ে খেলছিল। তাদের তখন কিল হয়ে গিয়েছিল 10টা। ওদিকে রেড হক্সের অবস্থাও ভালো ছিল না, তাদের কিল ছিল 5টা। আবার কুট্টুসও মারা গিয়েছিল। এখানে আবার আলিফ মেরে দেয় নেজাদকে এবং এর পর পরে তার শিকার হয় ব্লেড। আলিফ এখানে একাই রেড হক্স টিমের অবস্থা খারাপ করে দিচ্ছিল। পরে RHK টিমের ফ্লিকার শুধুমাত্র বেঁচে ছিল, যে এমনভাবে এখানে লুকিয়েছিল যাতে টপ 1 টিম বুঝতে না পারে যে সে এখানে আছে। আর তাই হয়, ফ্লিকারকে দেখতে না পেয়ে এখান থেকে বাংলাদেশ টপ 1 টিম চলে যায়। পরে ফ্লিকার বেশিক্ষণ টিকে থাকতে পারেনি, সেও কিছুক্ষণ পর মারা যায়। ফলে RHK team wipe out হয়ে যায় এই ম্যাচ থেকে।
নেটের খুব কাছাকাছি নিয়ে চলে গিয়েছে, প্রায় মাল্টিপল অ্যাথলিটকে সেখানে ফিনিশ করা হবে। নেজাদকে নক করলো আলিফ পেছন থেকে VSK দিয়ে একটা শটের মাধ্যমে, and Alif he takes another one. Blade তাকেও নক করলো, নেজাদের কিলটা কনফার্ম করেছে। Red Hawks now they are in danger. Flicker চুপচাপ একটা জায়গাতে বসে রয়েছে। আলিফ ব্যাকবোনের যে কাজটা, সেই কাজটা খুব ভালোভাবেই সম্পূর্ণ করেছে।
আর 6 নম্বর ম্যাচের শুরুতেই টপ 1 টিম মারা যাওয়ায় রেড হক্স বনাম টপ 1 টিমের ব্যাটেল আমরা আর দেখতে পাইনি। তো ডে 2 এর সবগুলো ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাই রেড হক্স এবং রিফ্লেক্স ইউনাইটেড প্রথম ও দ্বিতীয় হয়ে তারা ফাইনালিস্ট হিসেবে কোয়ালিফাই করে FFWS বিডিতে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরের দুইটা ফাইনালিস্ট কোন দল হবে? কমেন্টে তাড়াতাড়ি জানাও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।